সম্প্রতি হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে বৈঠকে বসেছিলেন জেলেনস্কি। মূল উদ্দেশ্য ছিল খনিজ সম্পদ চুক্তি। তবে আলোচনার মাঝে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যা শেষ পর্যন্ত চুক্তি বাতিলের রূপ নেয়। পরিস্থিতি এতটাই জটিল হয়েছিল যে নির্ধারিত মধ্যাহ্নভোজ ছাড়াই হোয়াইট হাউস ছাড়েন জেলেনস্কি। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি ব্রিটেনে যান ইউক্রেনীয় প্রেসিডেন্ট। সেখানে প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার্কের সঙ্গে বৈঠক করেন এবং একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেন। এই সফরের মধ্যেই বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যদি আমেরিকা তাকে আবার আমন্ত্রণ জানায় তিনি আলোচনায় বসতে প্রস্তুত। তবে এবার তিনি চান ট্রাম্প প্রশাসন ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি এবং তাদের চাহিদার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করুক। এবং তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চক্রান্ত চুক্তিতে আগ্রহী রয়েছে ইউক্রেন। রবিবার ব্রিটেন থেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ওয়াশিংটন থেকে ফিরে এলেও আলোচনার দরজা এখনও খোলা রয়েছে। তবে তিনি চাচ্ছেন যুক্তরাষ্ট্র ইউক্রেনের অবস্থানকেও গুরুত্ব দিতে। খনিজ সম্পদ নিয়ে জেলেনস্কির নমনীয়তাকে নেটিজেনরা যুক্তরাষ্ট্রের কাছে ইউক্রেনের হার মানা হিসেবেই দেখছেন। বিশ্ব নেতারা মনে করছেন এবার হয়তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি সমাধানের পথ খুঁজে পাবে। সোমবার সকালে সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, ইউরোপীয় নেতারা তার পাশে আছেন এবং শান্তি প্রতিষ্ঠার পক্ষে ঐক্যমত পোষণ করেছেন। তবে নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া শান্তি সম্ভব নয় বলেই তিনি মনে করেন। যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আমরা শান্তি চাই, শেষ না হওয়া যুদ্ধ নয়। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করাই হবে প্রকৃত নিরাপত্তার চাবিকাঠি। ট্রাম্প প্রশাসন শুরু থেকেই ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়ে ভিন্ন অবস্থানে রয়েছে। তিনি শান্তির জন্য রাশিয়ার সঙ্গে সমঝোতার পরামর্শ দিয়েছেন, যা জেলেনস্কির কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। ওয়াশিংটনে বৈঠকে এই বিষয়টি নিয়ে মূলত বিরোধ সৃষ্টি হয়। লন্ডনে ইউরোপীয় রাষ্ট্রনেতাদের সঙ্গে বৈঠকের পর জেলেনস্কি বলেন, আমেরিকার সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাই, তবে আমাদের কথাও শুনতে হবে। পুতিনের সঙ্গে কোনো আপোষ হবে না। ব্রিটেন ইতিমধ্যে ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ২৪,০০০ কোটি টাকার ঋণ দিয়েছে, যা অস্ত্র নির্মাণে ব্যয় করা হবে। জেলেনস্কি মনে করেন, ইউক্রেনের সেনাবাহিনীকে শক্তিশালী করাই হবে তাদের নিরাপত্তার সবচেয়ে বড় নিশ্চয়তা।